নির্বাচিত হলে আমাকে জিজ্ঞেস না করে পুলিশ কারো বাড়িতে যেতে পারবে না, জামাত প্রার্থী সেলিম।
আমি যদি নির্বাচিত হই, এই দুই উপজেলায় পুলিশ আমাকে জিজ্ঞেস না করে কারো বাড়িতে যাইতে পারবেন না।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেটের নির্বাচনী মাঠ উত্তপ্ত হয়ে উঠেছে। এর মধ্যেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষমতা ও প্রশাসনিক কাঠামো নিয়ে বিতর্কিত ঘোষণা দিয়েছেন sylhet ৬ গোপালগঞ্জ বিয়ানীবাজার আসনের জামাতে ইসলামীর প্রার্থী ও দলটির ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি প্রকাশ্যে জনসভা থেকে দাবি করেছেন, নির্বাচিত হলে তাকে না জানিয়ে এবং তার কাছে উপযুক্ত প্রমাণ উপস্থাপন না করে পুলিশ কোনো নাগরিকের বাড়িতে প্রবেশ করতে পারবে না। মঙ্গলবার দুপুরে সিলেটের গোপালগঞ্জে তার নির্বাচনী এলাকায় আয়োজিত এক জনসভায় ভোটারদের উদ্দেশ্যে এসব কথা বলেন সেলিম উদ্দিন। তার এই বক্তব্য স্থানীয় পর্যায়ে ব্যাপক আলোচনা ও প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। বক্তৃতায় তিনি সিলেটের মানুষের আত্মসম্মান বোধের প্রসঙ্গ টেনে পুলিশি তৎপরতাকে সামাজিক অপমানের সঙ্গে তুলনা করেন। তিনি বলেন, কারো বাড়িতে পুলিশের যাওয়া মানে তার বংশের জন্য কলঙ্কের তিলক। একই সঙ্গে থানার কিছু দালাল ও পুলিশের যোগসাজশে হয়রানির অভিযোগ তোলেন। তবে এসব অভিযোগের পক্ষে কোনো সুনির্দিষ্ট উদাহরণ বা তথ্য উপস্থাপন করেননি। প্রশাসনকে উদ্দেশ্য করে সেলিম উদ্দিন আরও বলেন, তিনি নির্বাচিত হলে গোপালগঞ্জ ও বিয়ানীবাজার উপজেলায় পুলিশ তার অনুমতি ছাড়া কারো বাড়িতে যেতে পারবে না। পুলিশের কাছ থেকে আগেই প্রমাণ চাইবেন তিনি। তার ভাষায়, প্রমাণ ছাড়া কোনো দারোগা কারো বাড়িতে পা রাখতে পারবে না, এটা আমি ফাইনাল বলে দিলাম। তার এই বক্তব্য একজন সংসদ সদস্যের ক্ষমতা ও পুলিশের আইনগত এখতিয়ার নিয়ে প্রশ্ন উঠেছে। জনসভায় তিনি ভোটের সঙ্গে ব্যক্তিগত নিরাপত্তাকে সরাসরি যুক্ত করেন। দাঁড়িপাল্লা প্রতীকে ভোট চেয়ে তিনি বলেন, তার দলকে ভোট না দিলে মানুষ ব্যাংক থেকে টাকা তুলতে কিংবা বাজার করে নিরাপদে বাড়ি ফিরতে পারবে না। এমনকি ভবিষ্যতে মাছ কিনে বাড়ি ফেরাও কঠিন হয়ে যেতে পারে বলে মন্তব্য করেন তিনি। মা বোন ও ব্যবসায়ীদের নিরাপত্তার কথা তুলে তিনি জামাতে ইসলামীকে নির্বাচিত করার আহ্বান জানান এবং দাবি করেন, একমাত্র তার দলই সমাজের নিরাপত্তা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে। চাঁদাবাজি ও অরাজকতার অভিযোগ তুলে তিনি বলেন, বাড়ি নির্মাণ, দোকান খোলা কিংবা ব্যবসা পরিচালনায় চাঁদা দিতে হচ্ছে। তবে এসব অনিয়ম রোধে কিভাবে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে সে বিষয়ে তিনি কোনো স্পষ্ট ব্যাখ্যা দেননি। বক্তব্যের শেষ অংশে তিনি আরও বলেন, কোনো নিরপরাধ ব্যক্তির ওপর অন্যায় আচরণ হলে তা তিনি নিজের উপর আঘাত হিসেবে গণ্য করবেন এবং জনগণকে সঙ্গে নিয়ে তাৎক্ষণিক প্রতিরোধ গড়ে তোলার ঘোষণা দেন। সেলিম উদ্দিনের এসব বক্তব্য তার সমর্থকদের উজ্জীবিত করলেও একজন সংসদ প্রার্থী হিসেবে পুলিশের প্রশাসনিক কাজে সরাসরি নিয়ন্ত্রণ আরোপের ঘোষণা এবং জনতার মাধ্যমে প্রতিরোধ গড়ার আহ্বান নিয়ে এলাকায় নতুন করে বিতর্ক তৈরি হয়েছে।